ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার বন্ধুরা, আপনি কি জানেন কর্ম না করেও কি মুক্তি সম্ভব? এই প্রশ্নের উত্তর দিয়েছেন স্বয়ং শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায়। চলুন শুনি আজকের পাঠ।
প্রথম ও দ্বিতীয় পাঠে আমরা দেখেছি অর্জুন যুদ্ধ করতে চাইছিলেন না, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে বললেন,
কর্ম থেকে পালানো যায় না। ন হি কশ্চিৎ ক্ষণম অপি জাতু তিষ্ঠতি অকর্মকৃত। অর্থ, কেউ এক মুহূর্ত কর্ম না করে থাকতে পারে না।
শ্রীকৃষ্ণ বললেন, সংসারে জন্ম নিলে কর্ম করতেই হবে, কিন্তু সমস্যা কর্মে নয়, সমস্যা ফলের আসক্তিতে।
কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মানে কাজ করো কিন্তু ফল নিয়ে অহংকার করো না, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। আজকের জীবনের শিক্ষা, পড়াশুনো করো কিন্তু অহংকার নয়, কাজ করো কিন্তু লোভ নয়, দায়িত্ব পালনই আসল ধর্ম, নিষ্কাম কর্মই শান্তির পথ। এই হল কর্মযোগ, সংসারের মধ্যেই মুক্তির রাস্তা। জয়।
এই ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে।